এই হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস? হ্যাঁ বলছি, আমি না অনেক দিন ধরে ভাবছিলাম সন্ন্যাস নেবো, তুই কি নিবি আমার সাথে? কি কি নেবো? সন্ন্যাস নেবো? কেন কেন মানে আমার এই সংসার ধর্ম ভালো লাগছে না, তাই আমি ডিসাইড করে ফেলেছি আমি সন্ন্যাস নেবো, আমি হিমালয়ে গিয়ে থাকবো। তুই কি থাকবে আমার সাথে? এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড। সন্ন্যাস নেওয়া মানে 10 দিনের জন্য হিমালয়ে গিয়ে থাকা নয়। আমি বুঝতে পারছি তোর কিছু একটা হয়েছে, কি হয়েছে আমায় বল, কি হয়েছে? আমি জানি সন্ন্যাস মানে কি, আমি খুব ভালো করে জানি, আমি সব জেনে শুনেই বলছি আমি সন্ন্যাস নেবো মানে নেবো। তুই কি নিবি আমার সাথে? মানেটা কি ভাই? আমি তোর সাথে স্কুলে একসাথে টয়লেট যেতাম বলে কি আমি তোর সাথে সন্ন্যাস নিয়ে নেবো? What is this? ও তারপরে তুই নিবি না তাই তো? ঠিক আছে, আমি একা, আমি একার জন্য টিকিট কাটছি, ঠিক আছে? ভাই তুই ন্যাকামিটা বন্ধ করে আমায় বলবি কি হয়েছে, কি হয়েছে আমায় বল। নতুন করে আর কি হবে, তুই তো জানিস কি হওয়ার ছিল, যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। অ্যাট লাস্ট ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ তেরি কি আবার ব্রেকআপ হয়ে গেছে? 24 ঘন্টায় কতবার ব্রেকআপ করিস ভাই? এবার কি হয়েছে? আর কি হবে, যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। অ্যাট লাস্ট আমি জানতে পেরে গেছি ও স্নেহার সাথে প্রেম করছে। যা গো বাঁচা গেছে এতদিন, আমি অন্তত শান্তি পেয়েছি। যা হয় ভালোর জন্য হয়, তুই তো প্রুফ তো পেয়ে গেছিস ও স্নেহার সাথে প্রেম করে, এবার ছাড় ওকে। ঠিকই বলেছিস, একদমই ঠিক বলেছিস। এই প্রুফটা অপেক্ষায় এতদিন ছিলাম, আর কি দরকার থেকে। এই শোন না, বলছি ও ফোন করছে, আমি তোকে 2 মিনিট পরে ফোন করছি, ঠিক আছে? ও ফোন করছে মানে এই তো বলি ও স্নেহার সাথে চলছে, তুই ফোন ধরছিস কেন? হ্যালো, হ্যাঁ যা আসলে আমার ফোনটাই মুখের পকেটে দিল, এটা আবার কি ধরনের ব্রেকআপ ভাই? আমায় ফোন করিস কেন তাহলে?